Bogura camera বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে যে ক্যামেরাটি নিয়ে আসলাম এটি মূলত ক্যানন ব্র্যান্ডের canon 200D Mark II। ক্যামেরাটি অত্যন্ত স্লিম এবং অত্যন্ত সুন্দর। ক্যামেরাটির ডিসপ্লে 3 ইঞ্চির যে ডিসপ্লেটি আছে অত্যন্ত সুন্দর এবং টাচ কোয়ালিটি অনেক ভালো। আমরা আপনাদেরকে চেক করে দেখাবো। তো ক্যামেরাটির ফিচারে যা থাকছে, এটা মূলত 24.1 megapixel camera, image processor digit 8, এটাতে আইএসও থাকতেছে 100 থেকে 25,600। এটার অটোফোকাস কোয়ালিটি অত্যন্ত সুন্দর। যারা ব্লগিং ক্যামেরা নিয়ে খুঁজতেছেন বা ব্লগিং করার জন্য সুন্দর একটি ক্যামেরা খুঁজতেছেন এবং যারা 4K video record করতে চান, যাদের 4K camera প্রয়োজন, অবশ্যই 200D Mark II আপনাদের জন্য বেস্ট একটি ক্যামেরা হবে। তো যারা চিন্তা করতেছেন আমরা ব্লগিংয়ের জন্য একটি ক্যামেরা ভালো মানের অত্যন্ত সুন্দর ক্যামেরা নিব, এই ক্যামেরাটি মূলত ক্যারি করতে অত্যন্ত হালকা, আপনারা যে কেউ নিতে পারেন। তো ক্যামেরাটিতে আমরা আপনাদের চেক করে দেখাবো এর focus quality, camera quality, video quality. চলুন আমরা ক্যামেরাটি ওপেন করি। ক্যামেরাটির ব্যাটারির মডেল LPE17। ব্যাটারিটি মূলত মোটামুটি ভালো চার্জ থাকে। আপনারা যারা ব্লগিং করবেন ভাবতেছেন তাদের জন্য অবশ্যই আমি বলবো দুইটি ব্যাটারি হলে আপনাদের জন্য অনেক ভালো হবে। তো আমরা ক্যামেরাটি অন করি, আমরা ব্যাটারিটি উঠালাম, আমরা ক্যামেরাটি অন করলাম। যারা বিগিনার পর্যায়ে আছেন, যাদের ক্যামেরা সম্পর্কে তেমন কোনো ধারণা নাই, তারা অবশ্যই টেনশন ফ্রিতে এই ক্যামেরাটি নিতে পারেন, কারণ ক্যামেরাটিতে অটোমোড দেওয়া আছে। অটোমোডের কারণে ক্যামেরা আপনাকে সুন্দর মানের ছবি অটোমেটিক ক্যাপচার করে দিবে। আর যারা আস্তে আস্তে শিখে গেছেন অবশ্যই ম্যানুয়াল মোডে ছবি তুলবেন। ম্যানুয়াল মোড মানে আপনি ইচ্ছা মতো আপনার আইএসও, অ্যাপাচার, শাটার স্পিড কম বেশি করে আপনার ভালো মানের একটি ছবি তুলতে পারবেন। তো যারা ব্লগিং করবেন ভাবতেছেন অবশ্যই এই ক্যামেরাটি সাজেস্ট করব, কারণ এই ক্যামেরাটি অত্যন্ত ভালো এবং আপনারা 4K রেজলিউশনে ভিডিও করতে পারবেন, 1080, 1920, 1080-তে ভিডিও করতে পারবেন। ইচ্ছা মতো আপনারা এই ক্যামেরাটি চালাতে পারবেন। আমরা এখন ক্যামেরাটিতে লেন্স লাগাই আপনাদেরকে দেখাবো। তো যারা বিগিনার পর্যায়ে ক্যামেরা নিতে চাচ্ছেন তাদের জন্য অটো মোড দেওয়া আছে। আমরা একটু অটো মোডে ছবি তুলব। আপনারা ইচ্ছা করলে টাচ করে ফোকাস করতে পারবেন, টাচ করে ছবি তুলতে পারবেন। আমরা অটো মোডে ছবি তুললাম।
কুরবানি দিয়ে যাচ্ছে না।
আমরা ভিডিওতে অটোফোকাস দেখব। যে ক্যামেরাটিতে ভিডিও মোড দেওয়া আছে, অফ অন, তার পাশে ভিডিও মোড। আমরা ভিডিও মোডে একটু ভিডিও রেকর্ড করে দেখব। আমরা সাবজেক্টকে টাচ করে দিলাম, সাবজেক্টকে টাচ করে দিলাম। আমরা রেকর্ড বাটন থেকে রেকর্ড করলাম। এর ফোকাস কোয়ালিটি অত্যন্ত সুন্দর। তো যারা ব্লগিং ক্যামেরা নেবেন ভাবতেছেন বা বিভিন্ন ইউটিউব কন্টেন্ট করবেন, তাদের জন্য 200D Mark II অত্যন্ত সুন্দর। আপনারা চাইলে ইচ্ছামতো মুড চেঞ্জ করে কাজ করতে পারবেন টাচ করে। এই যে আপনারা 4K 25 FPS shoot করতে পারবেন, 1920 1080 ফুল এইচডিতে 50 FPS shoot করতে পারবেন, 1920 1080 25 FPS shoot করতে পারবেন, 1920 1080 25 FPS shoot করতে পারবেন, 1280 720 50 FPS shoot করতে পারবেন। তো যাদের যেমন কোয়ালিটির ভিডিও লাগবে, যাদের যেমন কোয়ালিটি ভিডিও প্রয়োজন, অবশ্যই তারা সেই মানের ভিডিও আপনারা এখান থেকে করতে পারবেন। এর ফোকাস কোয়ালিটি নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, এর ফোকাস অত্যন্ত সুন্দর এবং খুব ফাস্ট। তো আমাদের কাছে canon 200D Mark II available রয়েছে। আর যাদের এই ঈদে একটি ক্যামেরা কেনার ইচ্ছা, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমরা খুব অল্প প্রাইসে ক্যামেরাটি আপনাদের কাছে সেল করে দিব। ক্যামেরাটি দেখতে অত্যন্ত সুন্দর এবং বডিটি বেশ মোটামুটি ফ্রেশ বডি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ক্যামেরার সাথে যা যা অ্যাক্সেসরিজ লাগে সব দিয়ে দিব। আমরা আরেকটি মডেল নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটি মূলত canon 250D। এটিও মূলত ব্লগিংয়ের জন্য অত্যন্ত ভালো একটি ক্যামেরা এবং অনেক স্লিম। এটার ডিসপ্লেও মূলত 3 ইঞ্চি এবং রোটেট। ডিসপ্লে কোয়ালিটি অত্যন্ত ভালো এবং ফোকাস কোয়ালিটি অনেক সুন্দর। এটার সেন্সর টাইপ ইমেজ সেন্সর। এটা মূলত 24 মেগাপিক্সেল ক্যামেরা, 24.1 মেগাপিক্সেল। এটাতে আপনারা আইএসও পাচ্ছেন 100 থেকে 25,600 পর্যন্ত।
এটার ভিডিও কোয়ালিটি নিয়েও টেনশন করতে হবে না, এটাও মূলত 4K camera. তো যারা ব্লগ করবেন ভাবতেছেন এই ক্যামেরাটিও নিতে পারেন। এটাতেও আপনার ওয়াইফাই সিস্টেম রয়েছে, যার ফলে আপনারা ছবি ভিডিও আপনাদের ফোনে কানেক্ট করে সাথে সাথে আপনারা কাজে লাগাতে পারবেন। চলুন এই ক্যামেরাটি আমরা ওপেন করি। এটার ব্যাটারিও মূলত সেম মডেলের Canon LP A17, 7.2 volt, 1040 ampere Lion battery. এটি মোটামুটি ভালো চার্জ থাকে। তো আমরা এখন ক্যামেরাটি অন করব এবং আপনাদের ভিডিও কোয়ালিটি এবং ছবি কোয়ালিটি আপনাদের দেখাবো। তো আমরা ক্যামেরাটি অন করি। আচ্ছা, ব্যাটারি একটা আছে, এটাও 3 ইঞ্চির টাচ ডিসপ্লে, আপনারা টাচ করে যে কোনো কাজ করতে পারবেন। শাটার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, আইএসও কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। আমরা এটাতে লেন্স লাগাবো ক্যানন ব্র্যান্ডের, ক্যানন ব্র্যান্ডের কিট লেন্স, ক্যানন 18-55 STM। এই লেন্সটি মোটামুটি নর্মাল লেন্সের মধ্যে অত্যন্ত ভালো কোয়ালিটির ভিডিও এবং ছবি দিয়ে থাকে। যারা বিগিনার পর্যায়ে আছেন, বাজেট কম, তারা এই লেন্সটি নিতে পারেন। পরবর্তী যাদের টাকা হবে তারা অবশ্যই ভালো মানের লেন্স কিনবেন, কারণ ভিডিওর জন্য আপনার প্রাইম লেন্স অত্যন্ত ভালো হয়। canon 250D এই বডিটির ওয়েট 449 গ্রাম। তো ক্যারি করার জন্য অত্যন্ত সুন্দর একটি ক্যামেরা। আমরা ক্যামেরাটিতে 18-55 STM lens use করলাম। আমরা মুড চেঞ্জ করে দিলাম, ক্যামেরাটি অন করলাম। আপনারা টাচ করে যে কোনো কাজ করতে পারবেন। তো আমরা একটু ছবি কোয়ালিটি দেখব। এর ফোকাস কোয়ালিটি অত্যন্ত সুন্দর, খুব ফাস্ট ফোকাস সিস্টেম। আমরা একটু ভিডিও দেখব, ভিডিওতে ফোকাস টেস্ট করব। আমরা মূলত একটি সাবজেক্টকে ফোকাস করে রেকর্ড বাটনে রেকর্ড দিলাম।
এর ফোকাস কোয়ালিটি অত্যন্ত ভালো এবং খুব ফাস্ট ফোকাস নেয়, আপনারা টাচ করেও ফোকাস করতে পারবেন। এই যে এর ভিডিও কোয়ালিটি অত্যন্ত সুন্দর। দেখেন ক্যামেরাটি আমি হাত দিয়ে একটু নাড়াচাড়া করতেছি, বাট সাবজেক্ট থেকে ফোকাস নড়তেছে না। তো অবশ্যই যাদের বাজেট খুব কম, কম বাজেটে 4K camera খুঁজতেছেন তারা অবশ্যই এই বডিটি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পাচ্ছেন ক্যানন ব্র্যান্ডের যে কোনো মডেলের লেন্স, যেমন 75-300 লেন্স পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা লং ছবি তুলতে চাচ্ছেন বা ট্রাভেল করতে চাচ্ছেন, দূরের পোর্ট্রেট ফটোগ্রাফি করবেন, পাখির ছবি তুলবেন, কম বাজেটে এই লেন্সটি অত্যন্ত ভালো এবং অত্যন্ত সুন্দর বুকে দেয়। তো যারা কম বাজেটে লেন্স খুঁজতেছেন, জুম লেন্স, তারা অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন। আমাদের কাছে খুব কম বাজেটে আপনারা এই লেন্সগুলো পেয়ে যাবেন। এবং আরেকটি সুন্দর লেন্স আমাদের কাছে রয়েছে, এটি মূলত ক্যানন ব্র্যান্ডের 55-250 STM। এই লেন্সটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই লেন্সটি অত্যন্ত ভালো কোয়ালিটি। লেন্সটি দিয়ে যারা বিগিনার পর্যায়ে ভালো মানের ছবি তুলতে পারেন না, তারা এই লেন্সটি ইউজ করে ভালো মানের ছবি তুলতে পারবে। তো আমাদের কাছে আপনারা যে সার্ভিসগুলো পেয়ে যাবেন, আমাদের কাছে যে কোনো বডি দিয়ে যে কোনো বডি আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কাছে নতুন ক্যামেরা, পুরাতন ক্যামেরা, সনি ব্র্যান্ডের ক্যামেরা, ক্যানন ব্র্যান্ডের সকল মডেলের ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। এবং ক্যামেরার battery, hood, charger, lens, lens protector, mount, adapter, camera relative all accessories আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের ক্যামেরার যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সার্ভিস করার চেষ্টা করব। আপনারা যদি কোনো ক্যামেরার সেটিং সম্পর্কে না জানেন বা বুঝতেছেন না এরকম, আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের সেই সমস্যার সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে কোনো ক্যামেরার সেটিং সম্পর্কে জানাই দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার দরকার থাকে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আসন্ন কোরবানি ঈদে আপনাদেরকে আমাদের শপের পক্ষ থেকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমাদের কাছে সকল ক্যামেরা এবং লেন্সের উপর ডিসকাউন্ট দেওয়া হবে। যাদের ক্যামেরা দরকার অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের shop location Nawabbari road, Alamin complex, দ্বিতীয় তলা, সদর পুলিশ ফাঁড়ির অপোজিট আলামিন কমপ্লেক্স, দ্বিতীয় তলা। সবাই ভালো থাকবেন। বগুড়া ক্যামেরা বাজারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ।